আমানতকারীদের দায়দায়িত্ব এবং করণীয়। আমানত গ্রহণকারী প্রতিষ্ঠানের বিষয়ে সতর্কতা। বাংলাদেশ ব্যাংক কর্তৃক অনুমোদিত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান ব্যতীত অন্য কোনো প্রতিষ্ঠান যেমন সমবায় সমিতি, এনজিও, ক্ষুদ্র ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান ইত্যাদি কর্তৃক জনসাধারণের নিকট হতে আমানত গ্রহণ সম্পূর্ণরূপে অবৈধ। অধিক মুনাফার প্রলোভন দেখিয়ে বিভিন্ন অননুমোদিত মোবাইল অ্যাপ নির্ভর প্রতিষ্ঠান যেমন এমটিএফই, বিভিন্ন পিরামিড অথবা পঞ্জি স্কিম যেমন যুবক, ডেস্টিনি জনগণের অর্থ আত্মসাৎ করছে। এসব প্রতিষ্ঠানে আমানত রাখা অথবা অর্থ বিনিয়োগ করা যেমন অবৈধ, তেমনি অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও অনিরাপদ। অধিক মুনাফার লোভে বাংলাদেশ ব্যাংক কর্তৃক অনুমোদিত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান ব্যতীত অননুমোদিত ও ঝুঁকিপূর্ণ এসব প্রতিষ্ঠান কিংবা প্ল্যাটফর্মে আমানত রাখা অথবা বিনিয়োগ করা হতে বিরত থাকুন এবং আপনার অর্থের নিরাপত্তা নিশ্চিত করুন। ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানে আমানত রাখার ক্ষেত্রে করণীয়। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে আমানত রাখার পূর্বে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিভিন্ন ধরনের ডিপোজিট প্রোডাক্ট যেমন বিভিন্ন মেয়াদী স্থায়ী আমানত, ডিপিএস ইত্যাদি সম্পর্কিত পূর্ণাঙ্গ তথ্যাদি যেমন ডিপোজিট প্রোডাক্ট ভেদে সুদের হার, মেয়াদ পূর্তিতে প্রাপ্য অর্থ, ব্যাংকের শিডিউল অফ চার্জেস অনুযায়ী প্রদেয় ফিজ ও চার্জেস ইত্যাদি সম্পর্কে জেনে নিন। আমানত রাখার সময় ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানের সাথে কৃত চুক্তির শর্তাবলী ভালো করে পড়ে বুঝে নিন। প্রয়োজনে বিশেষজ্ঞ অথবা আইনজ্ঞের মতামত নিন। চুক্তির শর্তাবলী লেখা নেই এমন কোনো সাদা কাগজে স্বাক্ষর করা থেকে বিরত থাকুন। আমানতের সুদের হার স্থির অর্থাৎ ফিক্সড নাকি সময়ে সময়ে পরিবর্তনযোগ্য তা চুক্তির শর্তে উল্লেখ রয়েছে কিনা তা নিশ্চিত হন। এফডিআর বা ডিপিএস এর আমানতের মেয়াদ পূর্তির পূর্বে নগদায়ন করা হলে আমানতের বিপরীতে ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠান কর্তৃক প্রদেয় সুদের হার এবং নগদায়নের কারণে কর্তনযোগ্য ফিস ও চার্জেস বিষয়ক তথ্য চুক্তির শর্তে উল্লেখ রয়েছে কিনা তা নিশ্চিত হন। আমানতের অর্থ জমাদানের পর সংশ্লিষ্ট ডিপোজিট স্লিপের গ্রাহক কপি অথবা সিস্টেম জেনারেটেড প্রিন্টেড স্লিপ যথাযথভাবে সংরক্ষণ করুন। সিডিএম মেশিনে আমানতের অর্থ জমা করা হলে জমাদানের প্রিন্টেড স্লিপ সংগ্রহ করুন এবং আমানতের অর্থ জমা হয়েছে মর্মে প্রদত্ত এসএমএস অ্যালার্ট পেয়েছেন কিনা তা নিশ্চিত হন। অন্যথায় তাৎক্ষণিকভাবে ব্যাংকের সাথে যোগাযোগ করুন।
ডিপিএসের কিস্তি পরিশোধের ক্ষেত্রে অটো ডেবিট ইনস্ট্রাকশন দেয়া থাকলে সংশ্লিষ্ট হিসাবে প্রয়োজনীয় অর্থের সংস্থান নিশ্চিত করুন এবং উক্ত হিসাব হতে নিয়মিত কিস্তির অর্থ কর্তন হচ্ছে কিনা তা মনিটর করুন। অর্থ উত্তোলনের প্রয়োজন ব্যতীত চেকবইয়ের পাতায় স্বাক্ষর করা হতে বিরত থাকুন। চেকবই বা চেকবইয়ের কোনো পাতা হারিয়ে গেলে তাৎক্ষণিক সংশ্লিষ্ট থানায় জিডি করুন এবং উক্ত চেক বা চেকসমূহের লেনদেন বন্ধের জন্য জিডির কপিসহ সংশ্লিষ্ট ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। প্রতি ষান্মাসিকে একবার বিনামূল্যে আপনার হিসাবের বিবরণী ব্যাংক হতে সংগ্রহ করুন। আমানতের বিপরীতে সরকারকে প্রদেয় কর অথবা শুল্ক সম্পর্কে অবহিত হন এবং ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠান কর্তৃক যথানিয়মে কর অথবা শুল্ক কর্তন করা হচ্ছে কিনা তা যাচাই করুন। মেয়াদপূর্তিতে চুক্তির শর্তানুযায়ী নিয়মমাফিক সরকারকে প্রদেয় আয়কর কর্তনের পর আপনার প্রাপ্য অর্থ বুঝে নিন। আমানত সংক্রান্ত যে কোনো আইনি জটিলতা এড়ানোর জন্য আপনার পরিচয়, আবাসস্থল ও নমিনি সংক্রান্ত সঠিক তথ্য প্রদান করুন। আবাসস্থল ও নমিনি পরিবর্তন করার প্রয়োজনীয়তা দেখা দিলে তা যথানিয়মে সংশ্লিষ্ট ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠানকে অবহিত করুন। আমানত রাখার পূর্বে বা পরে ব্যাংক অথবা আর্থিক প্রতিষ্ঠান কর্তৃক তাদের দায়িত্ব যথাযথভাবে পালন না হলে বা কোনো প্রকার হয়রানি করা হলে ফোন করুন এক ছয় দুই তিন ছয় নম্বরে।